সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিদিন আজকে এক আপু আমার চ্যানেল হাজির করেছি মিডিয়া কি কারণে আপনি সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আছি কোন রকম না মেরে বাইসে আছে।
না মরে বেঁচে আছেন? মনটা তো ভার ভার কেন, কি হয়েছে আপনার বলেন না খুলে।
মনটা বারবার একটা ভিডিও ছাড়লাম নতুন ভিডিওটা, একটা টাকা পাইলাম না, বাচ্চাটার দায়িত্ব নিল না, আমার দায়িত্ব নিল না। অনেক কষ্ট করে প্রতিবেদন করি, সেই প্রতিবেদন করে যদি একটা মনের মানুষে না পাই তা তো মনে অনেক কষ্ট নিয়ে থাকে এখন।
এখন তো আপনি বিয়ে শাদী বসতে চাচ্ছেন, ভালো একটা মানুষ পাচ্ছেন না।
না,
আচ্ছা, এখন আপনি যেটা চাচ্ছেন, যেটা বিবাহিত পুরুষ হলে চলবে আপনার?
বিবাহ হোক আর যে হোক যেমনই হোক, সে আমার দায়িত্ব নিয়ে, আমার বাচ্চার দায়িত্ব নিয়ে যদি আমার পাশে থাকে, আমি যদি তার সে যদি আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়, আমি যদি ওরকম একটা মানুষ পাই, আমি সারা জীবন তার পাশেই থাকতে চাই।
তাই ফ্যামিলিতে কি আছে আপনার?
হুম,
বাবা মা ভাই বোন কেউ আছে?
আছে, আমার একটা ভাই আছে আর আমি, আর একটা ছোট বোন আছে।
ছেলে মেয়ে আছে না?
আমার একটা মেয়ে আছে 6 বছর।
মেয়েটা নিয়ে তো ঘরে একাই ঘুমান।
হ্যাঁ, মেয়েটা নিয়ে একাই তো মনে হয়।
অনেকে তো আবার ইমোতে কথা বলতে চাইবে, আপনার সাথে ইমোতে কথা বলতে পারবেন?
হ্যাঁ, ইমো নাম্বার আছে, সব আছে। সেরা যদি এমবি টেমবি ভরে দেয়, কথাবার্তা বলবো, কিছু হেল্প সহযোগিতা করলো, আর যে আমার দায়িত্ব নেব সে তার পাশে তো আমি সারা জীবন আছি, তাহলে তার আমার দশজনের দরকার নেই, আমার একজন হলে যথেষ্ট।
তাহলে এত মনে বুঝলাম যে আপনার মন খারাপ, মেয়ে ছেলে হচ্ছে না এই কারণে।
হ্যাঁ,
যাই হোক, আমরা দোয়া করি আপনার অতি তাড়াতাড়ি একজন স্বামী পেয়ে যান, কারণ নারী জীবনে হতে পারে না। রাতে তো ঘুম হয় না মনে হয়
ঘুমাহি ঘুমামো না কি করবো, ঘুম তো পাড়ায় লাগবো।
আপনার, টেনশন
কষ্ট একটা মনের মানুষ পাই না, ঘরে একটা বাজার নাই, সদাই নাই, কিচ্ছু নাই। বেটারা খালি ফা ফা কথা বলে, ইমো নাম্বার নেয়, ইমো নাম্বার নেয় কথা বলে, বললে একটা টাকা দেয় না, শুধু ফা পেশাল পারে। ওরা খারাপ কথা বলে, ওরা টাকা না দিয়ে আগে দেখাও, টাকা পয়সা না দিলে কি একটা মেয়ে একটা জিনিস দেখায়? এটা কোনো জগৎ আছে?
না,
আপনারা আপনারা আমার 10 টাকা দেন আর 5 টাকা দেন, দিয়ে খুশি করবেন, আপনাকে আমি দেখাবো, সমস্যা কি?
আপনারও তো পেট আছে,
আমার পেট আছে, আপনারা আমার খুশি করবেন, আমি আপনাকে খুশি করব।
এটা
আপনারা যদি দেখবেন আপনাকে জিনিসই করবেন, আপনারা দেখবেন সমস্যা, দেখলে তার উঠাই নিবেন না, দেখামো সব করবো, কিন্তু আমার টাকা দিতে হইব। আমি টাকা ছাড়া কিছুই করব না।
এই মধ্যে ভালোবাসার বেশি।
এই মতে ভালোবাসা, আদর, সোহাগ সব দমু।
টাকা কত লাগবে?
টাকা দিব যে দুক 1000 দিক আর 2000 দিক আর 5000 দিক দিবই, যার মনে যা।
এক ঘন্টা এই মুহূর্তে ভালোবাসা দিলে কত টাকা নেবেন?
এক এক ঘন্টা 2000 টাকা দিতে হইব।
তাই দর্শক, এই আপুর সাথে আমরা কথা বললাম, আপু টাস টাস কথা বলতেছে, আপু কিন্তু সরল সোজা বলে দেখে এরকম কথা বললাম।
হ্যাঁ,
আপু, তো ছেলে সন্তান হবে নাকি আরো?
ছেলে সন্তান যদি ডেলি একটা করে নেবো, একটা করে দিয়ে বরং।
একটা করে ডেলি?
হ্যাঁ
বাবা, ফসলে এত জোর!
হ্যাঁ,
মানে আপনার কথা শুনে আমি হাসবো না কাঁদবো সেটা তো চিন্তা করতেছি।
কাজ ধরা পারেন, হাঁস পারা পারেন, কিন্তু আমার মনে দুঃখ, অনেক কষ্ট।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী মেয়েদের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা।